প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের যে টেস্ট পেপার দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং ইতিহাসের বেশ কয়েকটা সেটের উত্তর করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো অবশ্যই দেখে নিবে, আমার এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের তিনশো একষট্টি নম্বর পৃষ্ঠা এবং তিনশো তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠার ইতিহাস প্রশ্ন সেটের সমাধান নিয়ে আলোচনা করব। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, তিনশো একষট্টি নম্বর পৃষ্ঠার ইতিহাস প্রশ্ন সেটের উত্তর। একের এ নম্বর, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি, এটা হবে চার নম্বর উত্তর আত্মজীবনী। বি নম্বর প্রশ্ন দেখো, ভারতে চিপকো আন্দোলন হলো, এটা উত্তর হবে দুই নম্বরটা পরিবেশ আন্দোলন। সি নম্বর প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন, এটা তিন নম্বর উত্তর হবে শ্রীরামকৃষ্ণ। ডি নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, এটা উত্তর হবে এক নম্বরটা ওয়ারেন হেস্টিংস। ই নম্বর প্রশ্ন, কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত হয়? এটা হবে এক নম্বরটা মুন্ডা বিদ্রোহ। এফ নম্বর, চৈত্র সেনা হিন্দু মেলা রূপে পরিচিত, এটা উত্তর হবে এক নম্বরটা আঠারো আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, ঠিক আছে। জি নম্বর, মহারানী ভিক্টোরিয়া ভারত ভারত সাম্রাজ্ঞী উপাধি পান, এটা কত খ্রিস্টাব্দে? এটা উত্তর হয়ে যাবে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, চার নম্বরটা। এইচ নম্বর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়, এটা উত্তর হবে উনিশশো একুশ খ্রিস্টাব্দে, চার নম্বরটা। আই নম্বর, রাধানাথ শিকদার কাজ করতেন, এটা উত্তর হবে দুই নম্বরটা জরিপ বিভাগে।
যে নম্বর প্রশ্ন দেখো, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এটা উত্তর হবে যুক্ত প্রদেশে। চলো তারপরে প্রশ্ন দেখো, কে নম্বর প্রশ্ন, ভারতে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল, এটা হবে দুই নম্বরটা চম্পারণ। তারপরে এল নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন, এটা হবে তিন নম্বরটা সূর্য সেন। এম নম্বর প্রশ্ন, ভারতের রাজনীতিতে লৌহমানব নামে পরিচিত, এটা হবে দুই নম্বর সর্দার বল্লভভাই প্যাটেল। দুইয়ের এ নাম্বার, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন দেখো, লীলা নাগ রায় কোন সংঘের সাথে যুক্ত ছিলেন? এটা হবে দীপালি সংঘ। দীপালি সংঘ। তারপর দেখো দুই নম্বর, কোন গভর্নর জেনারেলের অধীন বিধবা বিবাহ আইন পাশ হয়? Lord Canning. Lord Canning. তিন নম্বর প্রশ্ন, মতু, আচ্ছা মতু হবে না, এটা এটা মতুয়া হবে, ঠিক আছে, মতুয়া। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? এটা হবে হরিচাঁদ ঠাকুর, ঠিক আছে, হরিচাঁদ ঠাকুর। হরিচাঁদ ঠাকুর। তারপরে প্রশ্ন, নিখিল ভারত নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? এটা হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বা উনিশশো কুড়ি সালে। সত্য বা মিথ্যা নির্ণয় করো। বিয়ের এক নম্বর, ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, এটা হবে মিথ্যা।
এটা হবে মিথ্যা। ঠিক আছে, কেন? সমর্থন করেছিল, বিরোধিতা করেনি। ঠিক আছে, এটা হবে মিথ্যা। দুই নম্বর, বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটা হবে মিথ্যা, কারণ লাইনোটাইপ প্রবর্তন করেছিলেন সুরেশচন্দ্র মজুমদার। ঠিক আছে। তিন নম্বর, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী, না এটাও মিথ্যা হবে, এটা হবে সরলা দেবী চৌধুরানী। ঠিক আছে, এটা মিথ্যা করে দাও, তাহলে তিনটাই মিথ্যা হয়ে গেল এখানকার। কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ দেখো, সি এর এক নম্বর কেশবচন্দ্র সেন, এটা হয়ে যাবে নববিধান, ডি নাম্বার। তারপরে দুই নম্বর রাজা রাধাকান্ত দেব, এটা হয়ে যাবে এ নম্বরটা। তারপরে তিন নম্বর স্বামী বিবেকানন্দ, এটা হবে বি নাম্বার, বর্তমান ভারত। তারপর রয়েছে মানচিত্র, এগুলো বলেছি তোমাদের, পরে করে দেব। ই নম্বর, আচ্ছা ই নম্বর দেখো বিবৃতি বিবৃতি রয়েছে এ নম্বরটা, রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ? এখানে ব্যাখ্যার মধ্যে এটা উত্তর হয়ে যাবে এই তিন নম্বরটা, এখানে তিন নম্বর হবে, তিন নম্বরটা হবে এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনে বিকাশ ঘটত না। তারপরে বি নম্বর দেখো বিবৃতি, উনিশশো সতেরো সালে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, এটা এটাও তিন নম্বরটা হবে, এটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়। তারপরে সি নম্বর বিবৃতি দেখো, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, কারণ? এর কারণ এটা হবে তিন নম্বরটা, নারীরা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। চলো তারপরে দেখো ইসলামের ইতিহাস, হজরত ওমর খোলাফাতে মানে খেলাফাতে ছিলেন, ঠিক আছে, এটা উত্তর হয়ে যাবে দশ বছর।
তারপর প্রশ্ন হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফায়ে রাশেদিন, এটা খোলাফায়ে হবে, খোলাফায়ে রাশেদিনের প্রথম খলিফা, দ্বিতীয়, তৃতীয় না চতুর্থ? এটা হবে চতুর্থ খলিফা, বুঝে নিও এটা খোলাফায়ে হবে। সি নম্বর, কারবালা যুদ্ধ সংঘটিত হয় মহরম মাসে। ক্রুসেড প্রথম শুরু হয়, এটা হবে এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে। স্পেনের প্রকৃত ত্রাণকর্তা বলা হয়, এটা হবে প্রথম আব্দুর রহমানকে, প্রথম আব্দুর রহমানকে। চলো তারপরে প্রশ্ন দেখো, সাতের এ নাম্বার প্রশ্ন, এর এক নাম্বার প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা হবে কুতুবউদ্দিন আইবক, কুতুবউদ্দিন আইবক। বাবুল এলম কাকে বলা হতো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিন নম্বর, প্রদেশের প্রধানকে কি বলা হতো? আমির বা ওয়ালি, আমির বা ওয়ালি। সিদ্দিক কাকে বলা হয়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কয়স্তম ক্ষয়স্তম দেখো কোষাগার, এটা হবে বাইতুল মাল, সি নম্বরটা, ঠিক আছে। তারপরে সিরিয়ার রাজধানী, এটা হবে এ নম্বরটা, দামাস্কাস।
তো হয়ে গেছে এটা। সত্য মিথ্যা নির্ণয় করো। দেখো, বাগদাদ নগরটি অবস্থিত ছিল সিন্ধু নদের তীরে, না এটা মিথ্যা হবে, টাইগ্রিস নদীর তীরে হবে, এটা হবে মিথ্যা। ইসলামী দুনিয়ায় নবীজির কর্তৃত্ব ছিল ত্রিশ বছর, এটা হবে মিথ্যা, দশ বছর হবে। চলো তারপরে এই তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা যে প্রশ্ন সেটটা রয়েছে তার উত্তর নিয়ে আলোচনা করব। একের এর এক এর একের এর নম্বর দেখো, জীবনে ঝরা পাতা গ্রন্থটি রচনা করেন। একের এ নম্বর জীবনে ঝরা পাতা গ্রন্থটি রচনা করেন, এটা হবে দুই নম্বরটা সরলা দেবী চৌধুরানী। তারপরে দেখো বি নাম্বার, ভারতের ঔপনিবেশিক অরণ্য আইন প্রধানত, এখানে অপশন দেওয়া আছে, এটা উত্তর হয়ে যাবে পরিবেশ ইতিহাস চর্চার বিষয়, চার নম্বরটা। সি নম্বর ইয়ং বেঙ্গল বলা হতো, এটা হবে এক নম্বর ডিরোজিওর অনুগামীদের। ডি নম্বর দাদন কথাটির অর্থ হলো, এটা হবে অগ্রিম অর্থ নেওয়া, চার নম্বরটা। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, এটা হবে উইলিয়ামস উইলিয়াম জনস। হুল কথাটির অর্থ, এটা হবে বিদ্রোহ। দাদাসাহেব ফালকে ফলকে যুক্ত, এটা উত্তর হবে চলচ্চিত্রের সঙ্গে। র্যাডিক্যাল ডেমোক্রেটিক দল প্রতিষ্ঠা করেন না, প্রতিষ্ঠা হবে, প্রতিষ্ঠা করেন, তো এটা উত্তর হয়ে যাবে মানবেন্দ্রনাথ রায়। বসুবিজ্ঞান মন্দির বা বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে হবে, দুই নম্বরটা উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। লাঙল যার জমি তার, এই স্লোগানটি যুক্ত ছিল কোথায়? তেভাগা আন্দোলনের সঙ্গে। কে নাম্বার প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের নেতৃত্ব দেন, নেতৃত্ব দেন, এটা উত্তর হয়ে যাবে সতীশচন্দ্র মাহাতো।
L number, captain Rashid Ali দিবস হিসাবে পালন করা হয় যে দিনটি তা হলো, এটা হবে উনিশশো ছেচল্লিশ সালের বারো ফেব্রুয়ারি। এম নাম্বার, নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঞ্চাশ সালে। দুইয়ের এ নাম্বার দেখো, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। এক নাম্বার, নিম্নবর্গের ইতিহাস চর্চায় কোন শ্রেণীকে প্রাধান্য দেওয়া হয়? এটা হবে সাধারণত খেটে খাওয়া মানুষ, দলিত এবং অবহেলিত শ্রেণীকে। লিখে দিচ্ছে এখানে যে সাধারণত সাধারণত খেটে খাওয়া খেটে খাওয়া মানুষ, দলিত এবং অব অবহেলিত শ্রেণীকে, ঠিক আছে, প্রাধান্য দেওয়া হয়। দুই নম্বর, কোন গভর্নর জেনারেল আমলে সতীদাহ নিবারণ আইন পাশ হয়? এটা উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিং। তিন নম্বর, তিতুমির কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? এটা হবে বারাসাত জেলায় নারকেলবেড়িয়া গ্রামে। বারাসাত জেলায় নারকেলবেড়িয়া গ্রামে। চার নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? এটা উত্তর হয়ে যাবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। গুরুদাস বন্দ্যোপাধ্যায়, গুরুদাস বন্ধ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। চলো সত্য বা মিথ্যা নির্ণয় করো। নীলদর্পণ নাটকটি রচনা করেন নীলবন্ধু দীনবন্ধু মিত্র, তো এটা সত্যই হবে। নীলদর্পণ নাটকটি রচনা করেন দীনবন্ধু মিত্র, সত্য। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন চরমপন্থী নেতা, না এটা মিথ্যা হবে, নরমপন্থী নেতা হবে, তো মিথ্যা করে দাও। আধার মানিক গ্রন্থটি রচনা করেন মহাশ্বেতা দেবী, সত্য। কয়স্তম ক্ষয়স্তম দেখো, ডন সোসাইটি, এটা হয়ে যাবে B number, Satish Chandra Mukhopadhyay. Worker and peasants party, এটা উত্তর হয়ে যাবে সি নাম্বারটা, মুজাফফর আহমেদ। ট্রেন টু পাকিস্তান, এটা হবে এটা হবে ট্রেন টু পাকিস্তান হবে, ট্রেন টু পাকিস্তান, এটা হয়ে যাবে এ নাম্বারটা, খুশবন্ত সিং। তারপরে মানচিত্র রয়েছে, তারপরে দেখে নাও এখানে কেবল দৃষ্টিহীন পরীক্ষার্থীদের সঙ্গে মানে প্রশ্ন রয়েছে, তো এটিও করে দিচ্ছি আমি। হুম আচ্ছা, এখানে প্রশ্ন বলেছে ভারতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় ড্যাশ সালে, এটা হয়ে যাবে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে বা সালে, আঠারোশো পঁচাশি সালে। তারপরে বলেছে হুগলি মহসিন কলেজ প্রতিষ্ঠিত হয়, এখানে সালে লিখে দিচ্ছি, হুগলি মহসিন কলেজ প্রতিষ্ঠিত হয় ড্যাশ সালে, এটা হবে আঠারোশো ছত্রিশ সালে। তারপরে প্রশ্ন রয়েছে ভারতের বুলবুল নামে ড্যাশ পরিচিত ছিলেন, এটা হবে সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু। আচ্ছা চলো তারপরে প্রশ্ন দেখো বিবৃতি রয়েছে, এর এ নাম্বার বিবৃতি দেখো, তো এটা উত্তরটা হয়ে যাবে দুই নম্বরটা, ভারতের পাশ্চাত্য শিক্ষার, এটা শিক্ষার হবে, শিক্ষার বিস্তারের আবেদন জানিয়ে।
বি নাম্বার বিবৃতি, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না কারণ, এটা হয়ে যাবে তিন নম্বরটা, এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতে পারত না। তারপরে সি নাম্বার বিবৃতি, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি ভারতের স্বার্থের জন্য বিশেষ প্রয়োজন ছিল। এটা হয়ে যাবে দুই নম্বরটা, ভারত রাজনৈতিক অনৈক্য ও অনিশ্চয়তার হাত থেকে রেহাই পায়। চলো তারপরে দেখে নেব আমরা ইসলামের ইতিহাস। প্রথম চার খলিফাদের বলা হয় খোলাফায়ে রাশেদিন। তারপরে দেখো হযরত ওমরের আমলে চালু হয় হিজরি সন। কারবালা যুদ্ধ সংঘটিত হয় মহরম মাসে, এটা এক নম্বর উত্তর হবে। আব্বাসীয় খেলাফতের অবসান হয়, এটা উত্তর হবে, এটা উত্তর হয়ে যাবে বারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ই নাম্বার, মুসলিম বিজয়ের সময়কালে স্পেনের রাজধানী ছিল, এটা উত্তর হয়ে যাবে মাদ্রিদ হবে। এটা বানানটা ভুল লেখা আছে, ঠিক আছে, মাদ্রিদ করেছে, মাদ্রিদ হবে এটা। আচ্ছা, তারপরে সাতের এ নাম্বার, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। এক নাম্বার, বাবুল এলম, এখানে আলম বলেছে, এলম হবে, নামে কে পরিচিত ছিলেন? হজরত আলী, হজরত আলী হবে। দুই নম্বর, হজরত ওমরের আমলে পারস্যের সম্রাট কে ছিলেন? এটা হবে ইয়াজদ জড, ঠিক আছে। তারপরে বলেছে তিন নম্বর, প্রদেশের প্রধানকে কি নামে ডাকা হতো? আমির বা ওয়ালি নামে, আমির বা ওয়ালি। শিয়া নামে কারা পরিচিত ছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুগামীদের শিয়া বলা হতো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুগামীরা অনুগামীরা শিয়া নামে পরিচিত ছিল। তারপরে ক নম্বর, ক ক স্তম্ভ খ স্তম্ভ, এখানে মুতাজিলা, এটা হয়ে যাবে সি নম্বরটা ধর্মীয় মতবাদ। দুই নম্বর সিরিয়ার রাজধানী, এটা হবে এ নম্বরটা দামাস্কাস। সত্য মিথ্যা নির্ণয় করো। উমাইয়া বংশের সূচনা করেন আমির মুয়াবিয়া, এটা হবে সত্য। তারপরে প্রশ্ন, বাগদাদ নগরীটি অবস্থিত ছিল সিন্ধু নদের তীরে, এটা হবে মিথ্যা, কারণ টাইগ্রিস নদীর তীরে হবে, তো এটাকে মিথ্যা করে দিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে ভিডিওতে আমি আলোচনা করব এই তিনশো আটষট্টি নম্বর পৃষ্ঠা, হ্যাঁ, আর তার সঙ্গে রয়েছে তিনশো আটষট্টি এবং তিনশো একাত্তর, এই দুটি পৃষ্ঠার সমাধান নিয়ে আলোচনা করব। কাজেই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।